Hello guys, good morning, welcome back to my channel Dustu Bukan আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে বাসি কাজকর্ম এখনও সেইভাবে কিছুই হয়নি। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। কালকে রাতে হুট করে এত পরিমাণে বৃষ্টি হলো, ঘুমটাও ভালোই হয়েছে, সেই কারণে উঠতেও একটু দেরি হয়ে গেছে। রাতে সমস্ত বাসনপত্র ওখানে বাবা মেজে রেখেছিল। আমার এখন রান্নাঘরটা একটু অগোছালো, চারিদিকে একদম অগোছালো হয়ে রয়েছে, সেগুলো গোছাবো। আর বুকান স্কুলে যাবে, স্নান করতে গেছে। বুকানের বাবা বুকানকে স্নান করিয়ে দিচ্ছে, আমি তেল মাখিয়ে দিলাম। এখন করছি খাবার গরম। এটা কালকেই করেছিলাম চাউমিনটা, কালকে খেয়েছে, আর এই আজকে একটু গরম করে দেবো, আজকেও খাবে, সেই জন্য খাবারটা গরম করছি চাউমিন। চলো দেখো ভিডিওটা। এই যে চাউমিনটাকে গরম করে দিচ্ছি, এবারও খাবে এসে, তারপরে স্কুলে যাবে খেয়ে। এমনি সময় হয়ে গেছে, আজকে একটু বললামই যে সব কিছুতে একটু লেট আমরা, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আর তারপর একটু বসে বসে গল্প করছিল দাদুর সাথে। চলে যাবে স্কুলে, হয়ে যাবে এক্ষুনি। ও জামা কাপড় পরে খাইয়ে দেবো, খেয়ে নেবে, তাড়াতাড়ি হয়ে যাবে। চাল ভেজাবো আজকে, দেখি কি রান্না বান্না করা যায়। আর আমরা ও ও স্কুলে ও স্কুলে চলে যাওয়ার পরে গিয়ে মানে তারপরে আমরা চাটা খাবো। ঘরটারগুলো ঝাড় দিতে হবে, শুধু বিছনাটা তোলা হয়েছে। এই যে বিছনাটা তোলা হয়েছে, ঘরটা ঝাড় দিতে হবে, ঘর ঝাড় দেওয়া হবে, রান্না বান্না করবো, এইগুলো এই সমস্ত কাজগুলো রয়েছে। আজকে রোদ উঠেছে কিন্তু খুব সুন্দর, দেখো রোদে মুখটা কিন্তু কি ভালো লাগছে না, মানে রোদ না হলে এত বাজে লাগে। আর কালকে ঝমঝম করে বৃষ্টি, আমি তো মানে সন্ধ্যা থেকেই মেঘ মেঘ করছে, মেঘ ডাকছে, এরকম হচ্ছে, কিন্তু ওরকমভাবে যে রাত্রে বৃষ্টি নামবে, ঝড় হবে, ভালো ঝড় হয়েছিল, ভালো একটা মানে সে হাওয়া দিয়েছে কি এরকম, আমরা তো ভয়ই পেয়ে গেছি। যেহেতু বল আগেও তোমাদের অনেকবার বলেছি যে আমাদের যেহেতু এই প্যান্ডেলটা রয়েছে, এই কারণে কিন্তু আমাদের ঝড় হলে ভীষণ ভয় লাগে, এই জন্য হাওয়া টাওয়া দিলে আর এম খুবই ভয় করে। তারপরে যাই হোক কমে গেছিলো বৃষ্টি, মোটামুটি ভালোই হয়েছে, একেবারে খারাপ হয়নি বৃষ্টি, যা হয়েছে চলনসই। তাহলে চলো বন্ধুরা, আমি বুকানকে তৈরি করে নিই, এরপরে আর দেখাতে গেলে দেরি হয়ে যাবে, বুকানের খাওয়াবো সেগুলো করে নিই, পরে ফিরে আসছি চা খেতে খেতে। দেখো বন্ধুরা, এই যে চা করে নিয়ে চলে এসেছি, বুকান স্কুলে চলে গেছে। আর এই যে চা আর বিস্কুট সকালবেলা খাবো আমরা এখন। আর ওদিকে বুকানের বাবা কাজে বেরোবে, কাজ কর কাজের ওই যেই কল টলগুলো লেখালেখি করছে। চা খেয়ে রান্না বসাবো, দেখা যাক কী করা যায়। তাহলে চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, পরে আবারও আসছি তোমাদের সামনে। দেখি চা আর ক্রিম কেক আর বিস্কুট।
দেখো বন্ধুরা, আজকে কে পুজো দিচ্ছে? আজকে দিচ্ছে বুকানের বাবা। স্নান করে নিয়েছে, কাজে বেরোবে। আর বুকানকেও আনতে যাবে এখন। এই যে মন্দিরে পুজো দিয়ে এসে ঘরে পুজো দিচ্ছে। আমার কাজটা কমে গেল। হয়ে গেল পুজো। আমার রান্না চলো দেখাই। রান্না এক পদ হয়েছে, সেটা হচ্ছে এই যে শিম বাটা। এখানে শিম বাটা করেছি, অনেক দিন ধরেই শিমগুলো করব করব করতে পারছিলাম না, মানে আর এখানে এবার করব হচ্ছে মাংস। ফ্রিজে একদম কয়েক পিস মাংস পড়েছিল, একটু আলু বেশি করে দিয়ে ঝোল, একদম পাতলা ঝোল করব। দাঁড়াও তোমাদের দেখাই। এই যে মশলা করা হয়ে গেছে, এখনও ভাতটা বসাইনি, ভাতটা পরে বসাবো। বাবা আসুক বাবা, এটা কন্টেনারটা খুলতেই পারছি না। দেখতেই পাচ্ছ যে কতগুলো মাংস আছে, অনেক না? এই দেখো কন্টেনারটা কিন্তু একদমই ছোট, এই কন্টেনারে মাংসটা রয়েছে। এটা নুন, হলুদ, তেল আর হচ্ছে দই দিয়ে মাখানো আছে। আর এখানে এই যে আলু, মাংসের থেকে আলু বেশি। এইভাবেই রান্নাটা করব। মাংস আলুটা ভেজে নিই, তারপরে মাংসটা করব। তোমাদের দেখাবো একটু একটু করে। আর মাংস রান্নার কি দেখানোরই বা কী আছে, চলো আবার পরে আসছি। আলুগুলো এত সাদা, চন্দ্রমুখী, তবে এত সাদা আলু আমি দেখিনি, এইটা বেশি সাদা যেন। আমি যদিও হলুদটা দেইনি, সর্ষের তেলে ভাজি বলে হলুদটা দিলাম না, দেবো এখন আর একটু ভাজা হলে দেবো, নইলে গিয়ে কী হবে তেলটা পুড়ে যায়। আগে দিলে না তেলটা পুড়ে যায়, সেই জন্য একটু পরে পরে দিচ্ছি। নুন দেবো, হলুদ দেবো, সবই দেবো। একটু ভাজা হয়নি তারপরে। তাহলে চলো পরে আসছি। চিকেনটা দেখো বসিয়ে দিয়েছি, আর প্রায় কষা হয়েই এসেছে, আর একটুখানি বাকি। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে চিকেন এই যে একটু ঝোলই করব, যেহেতু দেখতেই পাচ্ছ কয়েক পিস মাত্র, যাতে অন্তত বুকানের জন্য একবেলা আর আমাদের একবেলা হয়, বুকানের দুবেলা আমাদের একবেলা হয়, যাতে সেরকমই একটু ঝোল করতে হবে।
আর এদিকে বুকানের স্কুলের থেকে এই যে ডিম দিয়েছে, ভাত দিয়েছে। আর বুকান কোথায়? গাড়ি টাড়ি বের করে নিয়েছে। কোথায় গেলি শুনু? হ্যাঁ শুনু, ও মনে হয় সম্ভবত ইয়েতে উপরে চলে গেছে, আমি জানি না, দেখতে পাচ্ছি না ওকে। আর ওই যে ঠাকুরের বাসন এখনও তুলিনি, ওর বাবা কাজে বেরিয়ে গেছে। আমি বুকানের বাবা তো কাজে বেরিয়ে গেছে, আমি স্নান করে পুজোটা বাটাগুলো তুলে ফেলবো। বুকানের তো অলরেডি স্নান হয়ে গেছে, আর আমার রান্নাটা করলে করার পরে আমি স্নানটা করে নেবো। আমার একটা কাজ কমে গেছে ওর বাবা পুজোটা দিয়ে দেওয়াতে, আমাকে আর পুজোটা দিতে হলো না। আমি শুধু স্নানটা করে বুকানকে খাইয়ে দেবো, তাহলেই হবে। আর ওর বাবা আসবে, ওর বাবার বেশি কাজ নেই, একটাই কাজ আছে, তাও বাগজোলাতে বেশিক্ষণের সময় লাগবে না, চলে আসবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে পরে আমরা খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা চলো আবারও পরে তোমাদের সাথে কথা বলতে আসছি। সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে এখন আপাতত চিকেনটা দেখো বসিয়ে দিয়েছি, আর প্রায় কষা হয়েই এসেছে, আর একটুখানি বাকি। এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আর এদিকে চিকেন এই যে একটু ঝোলই করব, যেহেতু দেখতেই পাচ্ছ কয়েক পিস মাত্র, যাতে অন্তত বুকানের জন্য একবেলা আর আমাদের একবেলা হয়, বুকানের দুবেলা আমাদের একবেলা হয়, যাতে সেরকমই একটু ঝোল করতে হবে। আর এদিকে বুকানের স্কুলের থেকে এই যে ডিম দিয়েছে, ভাত দিয়েছে। আর বুকান কোথায়? গাড়ি টাড়ি বের করে নিয়েছে। কোথায় গেলি শুনু? হ্যাঁ শুনু, ও মনে হয় সম্ভবত ইয়েতে উপরে চলে গেছে, আমি জানি না, দেখতে পাচ্ছি না ওকে। আর ওই যে ঠাকুরের বাসন এখনও তুলিনি, ওর বাবা কাজে বেরিয়ে গেছে। আমি।